ঈদের আপনার রমজানকে কেন্দ্র করে প্রোডাক্টগুলো করা দৈনিক আপডেটেড ডিজাইনগুলোর মধ্যে আমাদের কাছে ডিজাইন আসতেছে প্রায় সাত থেকে আটটা করে কালার আসতেছে। এরকম ভরপুর কালেকশনের কালার পেয়ে যাবেন আপনার ড্রপ শোল্ডার সলিডের মধ্যে। সলিডের মধ্যে আপনার সুইংলেসের এই যে এক কালারটা পেয়ে যাচ্ছেন, খুব সফট একটা ফেব্রিক্স। এগুলো আসলে আপনি একটা প্রোডাক্ট পকেটে নিয়ে ঘুরতে পারবেন। আবার এগুলো আপনার যে কোনো পার্টি, অনেকে ফাটি ফলো বলে বলে সেল করে, পার্টি শার্টের মধ্যে করে ব্যবহার করতে পারেন ফরমালি। প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ প্রাইস ডিটেল বলে দিচ্ছি ভাই। আলহামদুলিল্লাহ আমার কাছে এখন ভরপুর ড্রপ শোল্ডারের কালেকশন পেয়ে যাবেন। আর এই ড্রপ শোল্ডারের মধ্যে আমার কাছে আপনারা এই যে এই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন রয়েছে, সলিড, কন্ট্রাস্ট, এক কালার, যত ধরনের প্রোডাক্ট হয় ড্রপ শোল্ডারে এক কথা সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন। আর এছাড়া আমাদের কাছে বাচ্চা থেকে শুরু করে মেন্সের t shart, polo shirt, সামারের অল কালেকশন পেয়ে যাবেন সামনের ঈদকে কেন্দ্র করে।
ওয়াও, দেখছেন?
আসলে এই প্রোডাক্টগুলো এক কথায় অসাধারণ। এই যে প্রত্যেকটা মাল হ্যান্ডট্যাগ করা থাকবে, ওয়ান ব্যান্ড পলি করা, প্রত্যেকটা ডিজাইন ছয় সাতটা কালার থাকবে। তারা অবশ্যই খুব দ্রুত আসার চেষ্টা করবেন। যারা আসতে পারবেন না বিয়ার্স টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করেন, আমরা আপনাকে প্রাইস ডিটেল দিয়ে দিচ্ছি, আপনি দেখে অর্ডার করতে পারবেন। মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা সাইজ থাকবে, আপনার সব ইনটেক ওয়ান ব্যান্ড পলি করা। এরকম একটা স্ট্যান্ডার্ড হ্যাঙ্গারে করবেন, আপনার এখানে প্রাইস কোড সহ দেওয়া আছে আমাদের, আপনি কয় টাকা সেল করবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়। রিভিউ দিচ্ছি প্রোডাক্টের, আপনার আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি এতটুকু।
আচ্ছা,
এগুলো আসলে খুব লাক্সারিয়াস ক্যাটাগরির প্রোডাক্ট, আপনি ইনশাল্লাহ আপনার শোরুম পজিশনে নিয়ে ভালো একটা ডিমান্ড নিয়ে সেল করতে পারবেন। একশো বারো যদি ওয়াশ করেন যেটা দেখছেন সেটাই থাকবে।
সেটা দেখবে।
সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন নেওয়ার সুযোগ রয়েছে। মেঘের মধ্যে এরকম বিভিন্ন কালার হবে, ডিজাইন হবে। প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা।
শুধুমাত্র যারা পাইকারি দোকানদার আছেন বা যারা ব্যবসা করেন এবং যারা নতুন ব্যবসা করতে চান, এখন কিন্তু একটা ব্যবসার ভরপুর একটা মৌসুম, কারণ এখন সামনে ঈদ, ঈদকে বেস করে যারা ব্যবসা করতে চান শুধু তাদের জন্য।
মাত্র পঁয়ষট্টি টাকায় টি শার্টটা পেয়ে যাবেন। যারা চাইতেছেন নতুন উদ্যোক্তা আপনার বিজনেস করবেন, তাই আশা করি এতক্ষণ পর্যন্ত যদি আপনি ভিডিওটা দেখে থাকেন আপনি ইনশাল্লাহ হতাশ হওয়ার কিছু নেই।
জি,
আপনি বিজনেসের জন্য সর্বোচ্চ সাপোর্ট পাবেন আমাদের কাছে। উপরে একজন আছে, আস্তানিয়া সোজা দোকানে চলে আসেন, আসি বিস্তারিত দেখে কথা বলে প্রোডাক্ট নেন। ব্যবসার সবচেয়ে বড় জায়গা হচ্ছে নৈতিকতা, আর ব্যবসা একদিনের জন্য না। আপনি, আমি বলবো ফার্স্ট টাইম প্রোডাক্ট কিনবেন না, আপনি আসবেন, আগে আসবেন, একবার হলো আসি আমাদের কাছে প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, যাচাই করবেন, বাজার দেখবেন, দেখে ভালো লাগলে তারপরে নেবেন। যাদের প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আবারও বলতেছি, আপনারা অবশ্যই আসার চেষ্টা করবেন। না আসতে পারলে আমাদের হোয়াটসঅ্যাপ নক করলে প্রোডাক্ট আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব। ভাই যারা দোকানে আসতে চাচ্ছেন তাদের ইজি লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan Fulbaria market two Nagar plaza চতুর্থতলা খন্দকার গার্মেন্টস। আর যারা এখানে আসি পাবেন না, দয়া করে আপনি বিভ্রান্ত হবেন না, গুলিস্তান ফুলবাড়িয়া বিআরটিসি টার্মিনাল বাম পাশে মার্কেট নগর প্লাজা। এছাড়া আপনার আরেকটা হচ্ছে বঙ্গবাজার এরিয়া ফায়ার সার্ভিসের ডান পাশে। তো এখানে আসি যদি না পান আপনি দয়া করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে ইনশাল্লাহ রিসিভ করে নেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুরুতে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার জয় ভাই আপনার মানে মেন্সের ড্রপ শোল্ডারের সলিড টি শার্টের কালেকশনটা।
ড্রপ শোল্ডারে তো বর্তমানে একদম হিট কালেকশন।
আপনি এই যে এটা খুব মানে রানিং একটা প্রোডাক্ট বললে হয় বর্তমান সময়ের। এই যে এটার মধ্যে আপনার দশ থেকে বারোটা অ্যাভেলেবেল কালার থাকে আমাদের কাছে অলওয়েজ স্টকে। আপনার পনেরো থেকে বিশটা কালার হবে, মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা সাইজ হবে। আর ফেব্রিক্সটা হবে সম্পূর্ণ আপনার ফুল যে স্টেজ, আপনার একশো একশো নব্বই পঁচাশি বাই আপনার জিএসএম হবে দুইশো কাছাকাছি।
আচ্ছা, হ্যান্ড ট্যাগ সহ থাকবে একদম।
এর মধ্যে আপনার যেহেতু গার্মেন্টস বডি অবশ্যই একটু উনিশ বিশ থাকতে পারে, তবে সেটা কালার বেঁধে, সব কালার না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এরকম ভরপুর কালেকশনের কালার পেয়ে যাবেন আপনার ড্রপ শোল্ডার সলিডের মধ্যে। প্রাইস দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট, শুধুমাত্র খন্দকার গার্মেন্টসের সম্ভব, যার কারণে আমরা নিজস্ব ফ্যাক্টরিতে সুইং দিয়ে প্রোডাক্ট তৈরি করি।
একশো পঞ্চাশ টাকা।
এখন যদি আসলে আর বেশি কথা না বলি, আপনার ভিউয়ার্সদেরকে কিছু রানিং ট্রেন্ডিং প্রোডাক্ট দেখায় এক্সক্লুসিভ একবার এই বছরের ড্রপ শোল্ডারের মধ্যে।
এবার দুই হাজার পঁচিশ সালে ঈদের একদম হিট কালেকশন এই মালটা।
আপনার দুই হাজার পঁচিশের ঈদের আপনার রমজানকে কেন্দ্র করে প্রোডাক্টগুলো করা দৈনিক আপডেটেড ডিজাইনগুলোর মধ্যে আমাদের কাছে ডিজাইন আসতেছে প্রায় সাত থেকে আটটা করে কালার আসতেছে।
আচ্ছা
আর এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা আগে দেখতে থাকেন, প্রাইসটা আমি আপনাকে পরে বলতেছি। এই যে ডিজাইনগুলো দেখতেছেন আপনার জয় ভাই, আসলে একটা প্রোডাক্ট কেমন কি আপনি ইনশাআল্লাহ ক্যামেরা ধরতেছেন, ক্যামেরা তো আসলে অনেক কিছু খারাপ ভালো দেখা যায়, তবে এই প্রোডাক্টটা মানে ভিন্ন রকম একটা লেভেলের।
জি, সামনে সামনে দেখলে
আপনি যখন আসবেন প্রোডাক্টগুলো ধরবেন তখন আরও আপনি এটার প্রেমে পড়বেন।
ওয়াও, দেখছেন?
আসলে এই প্রোডাক্টগুলো এক কথায় অসাধারণ। এই যে প্রত্যেকটা মাল হ্যান্ডট্যাগ করা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা, প্রত্যেকটা ডিজাইন ছয় সাতটা কালার থাকবে, তিনটা করে সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
আর এই ডিজাইনগুলো যারা নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই খুব দ্রুত আসার চেষ্টা করবেন। যারা আসতে পারবেন না বিয়ার্স টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করেন, আমরা আপনাকে প্রাইস ডিটেল দিয়ে দিচ্ছি, আপনি দেখে অর্ডার করতে পারবেন। আর প্রাইসগুলো দিচ্ছি মাত্র দুইশো চল্লিশ টাকা জয় ভাই, দুইশো চল্লিশ টাকা এই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই দেখেন দুইশো চল্লিশ টাকায়
এগুলোর মধ্যে আরও বেশ কিছু ডিজাইন রয়েছে। আসলে মানে ডিজাইন মানে একটা ডিজাইনও আপনি মানে যেটা দেখবেন ওটাই ভালো লাগবে।
ডিজাইন।
আর প্রত্যেকটা কাপড় হচ্ছে আপনার চাইনিজ, আপনার যেটা রুমাজুমা, রুমাজুমা ফেব্রিক্স।
জি,
আর এই রুমাজুমা ফেব্রিক্সটা বর্তমানে বাজারে বাংলা পাওয়া যায়, আমরা বাংলা প্রোডাক্ট করি না, আপনারা জানেন। আমরা খন্দকার গার্মেন্টস সবসময় চেষ্টা করি ভালো প্রোডাক্ট তৈরি করার জন্য, দশ টাকা দাম বেশি হোক আপনাকে ভালো প্রোডাক্ট দিব, আপনি ভালো দামে সেল করবেন, আবার আসি প্রোডাক্ট নেবেন।
কোয়ালিটি সম্পূর্ণ একদম
কারণ প্রত্যেকটা বিজনেসের ক্ষেত্রে আসলে কতগুলো আপনার কৌশল থাকে। আমার কৌশলটা হচ্ছে ভাই আপনি আমার থেকে প্রোডাক্ট নেবেন, আপনি বিক্রি করতে হবে, কারণ এটা আপনি গায়ে দিবেন না, আপনি রিটেলে সেল করবেন, একটা ন্যায্য দাম দিয়ে সেল করে লাভ করে আবার প্রফিট দিয়ে আমার থেকে প্রোডাক্ট নেবেন।
রাইট।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আসলে ভিন্ন আরেকটা কোয়ালিটির প্রোডাক্ট আপনার ডপ শোল্ডারের।
জি,
আপনি একটু যদি একটা প্রোডাক্টের কাছে আসে জয় ভাই একটু ফিনিশিংটা দেখেন, প্রত্যেকটা আমার ঘাড়ে যে সুইংগুলো এরকম থাকবে, পিছনে মন দেওয়া থাকবে। আর কাপড়টা হচ্ছে সম্পূর্ণ আপনার ফাইন কটনের মধ্যে দুইশো বিশ প্লাস জিএসএম হবে। প্রাইস দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আপনারা এই ভারবারি লেভেলের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
দুইশো পঞ্চাশ টাকা।
ভারবারির মধ্যে আমাদের কাছে আরও কিছু ইউনিক ডিজাইন আছে, আমি আপনার কাছে যদি আরেকটা ডিজাইন দেখাই, তার মধ্যে একটা ডিজাইন আমার ফরাই দেখতেছেন, আশা করি ইনশাল্লাহ প্রোডাক্টের লুক কেমন ইনশাল্লাহ আপনি বুঝতেছেন।
ওয়াও,
আসলে এই প্রোডাক্টগুলো আপনি যখন আপনার দোকানে হ্যাঙ্গারিং করবেন, ডিসপ্লে করবেন, এরকম একটা স্ট্যান্ডার্ড হ্যাঙ্গারে করবেন, আপনার এখানে প্রাইস কোড সহ দেওয়া আছে আমাদের, আপনি কয় টাকা সেল করবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়।
চমৎকার, দেখছেন কি সুন্দর লাগতেছে। জি
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা। এগুলোর মধ্যে যদি আরও কিছু, এটার মধ্যে আপনার সাত থেকে আটটা কালার রয়েছে।
জি,
আমি এই যে সিঙ্গেল লোগোটাও দেখাচ্ছি, সেম প্রাইস মাত্র দুইশো আশি টাকায় বারবারি লেভেলের ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাবেন।
এই দেখেন। তার এবারে দাম দিচ্ছেন কত করে ভাই?
এগুলোর প্রাইস মাত্র দুইশো আশি টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনার অনলাইন ট্রেন্ডিং একবারে এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো আর কি। তো এখন এটার মধ্যে আরও একটা ফেব্রিক্স দেখাচ্ছি।
জি,
আসলে এই প্রোডাক্টটা আপনার খুব মানে আপনার স্প্রিংটিক্স একটা ফেব্রিক্স, আপনার ড্রপ শোল্ডারের মধ্যে গলায় যেরকম রিপ থাকবে খুব সুন্দর একটা, পাঁচ থেকে ছয়টা কালার হবে, মিডিয়াম লার্জ তিনটা সাইজ থাকবে, প্রাইস পড়বে সেম দুইশো আশি টাকা। এই দুইশো আশি টাকা আশি টাকার মধ্যে আমাদের কাছে এরকম ভরপুর ডিজাইন কালেকশন পেয়ে যাবেন।
দুইশো টাকা।
আপনাদের যাদের প্রোডাক্ট প্রয়োজন চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে নক করার জন্য, আমরা আপনাকে ইনশাল্লাহ ডিটেলস দিয়ে দিব, আপনি চাইলে কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন।
আর এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মার্সলাইজ ফেব্রিক্সের মধ্যে।
এই দেখেন, এগুলো তো আচ্ছা,
আসলে মার্সলাইজ ফেব্রিক্সটা এটা এমন একটা গর্জিয়াস ফেব্রিক্স, এটা আপনি অনায়াসে চার থেকে পাঁচ বছর পড়তে পারবেন। যারা এই প্রোডাক্টটা সম্পর্কে ইনশাল্লাহ আইডিয়া আছে, আপনি দেখে বুঝতেছেন, আপনাকে বোঝানো কিছু নাই। আর এটা আপনার প্রত্যেকটা মাল একটু ফিনিশিং যদি খেয়াল করেন, এই যে পিছনে যাবে আপনার মন দেওয়া থাকবে, আপনার ডাবল বডি দেওয়া, হাতা এরকম ব্র্যান্ড লেভেল দেওয়া থাকবে, সাইজের যেরকম কেয়ার লেভেল সহ দেওয়া হবে।
এই দেখেন,
আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি দুইশো আশি টাকা, আপনার এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই দুইশো আশি টাকা আশি টাকা মার্সালাইজ ফেব্রিক্সের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনি অনায়াসে চার থেকে পাঁচ বছর এটা পড়তে পারবেন। আসলে এই প্রোডাক্টগুলো আমি মনে করি রিটেলে সেল করা লস, কারণ ভাই লস হচ্ছে এই কারণে আপনি একটা প্রোডাক্ট চার বছর পড়লে আবার তো কিনতে হবে। তা আমার ওই হিসাবে আসলে এটা আগে নষ্ট হওয়ার কথা, কিন্তু নষ্ট হচ্ছে না।
রাইট,
খুব গর্জিয়াস একটা প্রিমিয়াম প্রোডাক্ট, মাত্র দুইশো আশি টাকা।
এটা প্রিমিয়াম কোয়ালিটি একদম।
সলিডের মধ্যে বেশ কিছু আইটেম দেখাচ্ছি। আপনার সলিডের মধ্যে পাঁচটা যেটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার রেগুলার সাইজের প্রোডাক্ট।
জি,
আপনার এগুলো আপনার একটা বান্ডিলে একশো বিশ পিস মাল থাকে, প্রাইস পড়বে মাত্র ষাট টাকা।
আচ্ছা,
ষাট টাকা ষাট টাকা আপনার সলিড কালেকশনটা পেয়ে যাবেন। এছাড়া যারা এটার মধ্যে গার্মেন্টস বডির মধ্যে একটু ভালো ফিনিশিং সুইং প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য রয়েছে আপনার মিডিয়াম, লার্জ, এখন তিনটা সাইজ থাকবে। এটার মধ্যে পনেরো থেকে বিশটা কালার হবে। আসলে এগুলো আপনার সাইজ তিনটা কিন্তু রেশিও না, যেহেতু গার্মেন্টস বডি প্রোডাক্ট আপনারা বুঝতেছেন, এগুলো আপনার বিভিন্ন রকম কালার থাকে, একটা বান্ডিলে একশো বিশটা মাল থাকে, প্রাইস পড়বে মাত্র আশি টাকা। প্রত্যেকটা মাল গাড়ির চেন সিলে দেওয়া থাকবে, হাতায় টাক দেওয়া থাকবে, কাপড় সুইং সিলে গর্জিয়াস পাবেন। এটার মধ্যে যাদের ওয়ান পয়েন্টের মধ্যে প্রয়োজন তারা চাইলে ওয়ান পয়েন্টের মধ্যে নিতে পারবেন। আমি জাস্ট দুই চারটা করে কালার দেখিয়ে দিচ্ছি।
জি,
আপনার এই ওয়ান পয়েন্টের প্রাইস দিচ্ছি একশো টাকা। একশো টাকা একশো টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন।
একশো টাকা।
সম্পূর্ণ আপনার ইনটেকে যেরকম ওয়ান পয়েন্ট ফলি করা হবে, মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা করে সাইজ রেশিও করা হবে।
জি,
আর আমাদের এই সাইজ মেজারমেন্টটা হচ্ছে আপনার লং হচ্ছে আঠাশ, উনত্রিশ, তিরিশ, আর বডি হচ্ছে আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
আচ্ছা,
এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র একশো টাকা, নাইকের এই প্রোডাক্টটা। আর এগুলোর মধ্যে আপনার খুব এক্সক্লুসিভ একটা মানে গর্জিয়াস প্রোডাক্ট পাবেন, আপনার প্রিমিয়াম মানে বললেও হয়।
জি,
আসলে এই প্রোডাক্টটা এতটাই আপনার মানে সৌন্দর্য আসবে, আপনি যখন একটা প্রোডাক্ট পরবেন আপনাকে আসলে মানে আপনি কত টাকার মালিক আসলে আপনি যখন একটা রিটেলে বিক্রি করবেন এখন গায়ে দিবে, ওটা ওটা বোঝাবে না, মানে প্রোডাক্টের কোয়ালিটিটা আপনার মানে ফেসটাই আপনার চেঞ্জ করে দিবে, মানে আপনার এটা লুকটাই ভিন্ন রকম।
হাই কোয়ালিটি একদম, রাইট।
আর এটা এইচ এন এম এর ফুল বডি স্টিচ ফেব্রিক্সের মধ্যে পাবেন, সম্পূর্ণ যেরকম স্মার্ট তিন পিস করে পলি করা হবে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এই দেখেন, জি,
প্রাইস দিচ্ছি একশো টাকা। শুধুমাত্র যারা ব্লগ দেখে আসবেন মাত্র একশো টাকা।
একশো টাকা।
আমাদের দোকানের প্রাইস হচ্ছে একশো দশ টাকা, মাত্র একশো টাকা প্রোডাক্টটা পড়বে। আর এটার মধ্যে যাদের ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে প্রয়োজন তারা চাইলে ল্যাকড়ার মধ্যে ফুল স্টিচ বডি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
ল্যাকড়াটা ল্যাকড়াটা জিএসএম আর একটু ভালো হবে, এটা আপনার জিএসএম দুইশো দুইশো প্লাস কাছাকাছি হবে। আপনার এটা প্রাইস পড়বে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এছাড়া জয় ভাই, আপনারা যারা আপনাদের আমাদের কাছ থেকে আপনারা বিভিন্ন র্যাক ডে অনুষ্ঠান প্রোগ্রামের জন্য প্রোডাক্ট চাইতেছেন এই এক কালারের মধ্যে, তারা চাইলে এই গোল গলাগুলো নিতে পারবেন। এছাড়া পলো শার্টের মধ্যে আপনার আমাদের কিছু কালেকশন রয়েছে, আমি এক এক করে দু চারটা করে কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে সাদা পাচ্ছেন, কালো পাচ্ছেন, আসলে এগুলো আমাদের অলওয়েজ আপনার স্টক থাকে প্রায় দুই থেকে পাঁচ হাজার পিস করে মিনিমাম একটা কালারের।
এই দেখেন,
এখনও আপাতত পাঁচ কালার বা চার হাজার পিস প্রোডাক্ট রয়েছে। আপনারা যাদের ইনশাল্লাহ র্যাক ডে বিভিন্ন অনুষ্ঠান রাজনৈতিক সবার জন্য প্রোডাক্টগুলো প্রয়োজন, চাইলে আমাদের কাছ থেকে medium, large, X L, double X L চার সাইজের আপনার চাহিদা মধ্যে যত পিস কোয়ান্টিটি লাগে প্রোডাক্ট নিতে পারবেন। আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র একশো ষাট টাকা। আর কালার বিদে এগুলোর মধ্যে আরও কম দাম আছে, দামি আছে।
একশো ষাট টাকা।
আপনারা যখন প্রোডাক্ট নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে প্রাইস ডিটেল জানিয়ে দিব। তো ভিউয়ার্স, এখন আর দেরি না করি কিছু প্রিন্টেড টি শার্টের কালেকশন দেখাবো আপনাদেরকে।
প্রিন্টেড টি শার্টের কালেকশন দেখবো। একটা ব্যবসা শুরু করার জন্য যত কালেকশন লাগে সব ধরনের কালেকশনগুলো পাই যাবেন।
আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সিম্পলের মধ্যে একটা লেখা প্রিন্টের মধ্যে t shart. আসলে এই প্রোডাক্টগুলো বড় মতো আমরা আজকে দীর্ঘদিন যাবত সেল করতেছি।
আগে ঠিক সেম প্রাইসে রাখতেছি, মাত্র পঁয়ষট্টি টাকায় টি শার্টটা পেয়ে যাবেন। যারা চাইতেছেন নতুন উদ্যোক্তা আপনার বিজনেস করবেন, তাই আশা করি এতক্ষণ পর্যন্ত যদি আপনি ভিডিওটা দেখে থাকেন আপনি ইনশাল্লাহ হতাশ হওয়ার কিছু নেই, আপনি বিজনেসের জন্য সর্বোচ্চ সাপোর্ট পাবেন আমাদের কাছে।
জি
আপনি সরাসরি চলে আসেন, আসি মোটামুটি আট থেকে দশ হাজার বা বিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি বিজনেসটা আপনার ক্যাপাসিটি শুরু করতে পারেন।
সুর রাইট,
আর আমাদের এখান থেকে সর্বোচ্চ সাপোর্ট পাবেন। আপনি যে কোনো মাল নিয়ে দাগ ছেড়ে হলে তো চেঞ্জ করে দিই, এছাড়া যদি বিক্রি করতে কোনো আইটেম প্রবলেম হয়, যে কোনো কালার হোক সাইজ হোক, আপনি সেটা চেঞ্জ করে অন্য প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা,
আর এই যে একটা প্রোডাক্ট দেখছেন, এটা হচ্ছে গার্মেন্টস বডি প্রোডাক্ট, মাত্র নব্বই টাকায় চমৎকার কালেকশনটা পেয়ে যাবেন। এছাড়া আপনারা যারা বিজনেস করার পরে দেখা যায় আপনারা অনেক রকম হতাশার টেনশন ভোগেন যে একটা মাল নিছি ভাই, আমার এই প্রোডাক্টটা নিয়ে লাভ কম হয়, ফ্রেশ মাল আমি এটা বেচতে পারি না, তাহলে তাও টেনশনের প্রয়োজন নেই।
নব্বই টাকায়। জি
আপনি এখানে যে আইটেম নিয়ে আপনি সেল করলে আপনার সাশ্রয়ী দামে লাভ হবে, আপনি ওই আইটেমটা এক্সচেঞ্জ করতে পারেন। বাট এক কথা টোটালি রিস্ক মুক্ত বিজনেস।
আচ্ছা আচ্ছা,
আর এই যে টি শার্টগুলো, এগুলো জ্যাক অ্যান্ড জোন্সের ফেব্রিক্স, আপনার বিভিন্ন এরকম ডিজাইন থাকবে, কালার হবে, প্রাইস পড়বে মাত্র একশো দশ টাকা। একশো দশ টাকা দশ টাকায় কালার এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
একশো দশ টাকা।
যাদের আপনার ডিটিএফ যেরকম সাবলিমেশনের মধ্যে আপনার কন্ট্রাস্টের ডিজাইন প্রয়োজন, তারা চাইলে যে এগুলোর মধ্যে আপনার টু পিস করে পলি করা হবে। খুব গর্জিয়াস এই প্রোডাক্টগুলো। আসলে আপনার এগুলো প্রিভি ফেব্রিক্স হয়, ম্যাশ ফেব্রিক্স হয়, দুই ধরনের ফেব্রিক্সে আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। প্রতি সপ্তাহে আপনার পাঁচ থেকে সাতটা করে ডিজাইন আপডেট হয়। আর এটা প্রাইস দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
জি একশো বিশ টাকা,
একশো বিশ টাকা বিশ টাকা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আসলে বিয়াস প্রোডাক্টগুলোর কালেকশন এতটাই সুন্দর, আসলে কোনটা রেখে কোনটা দেখাবো। এক প্রাইস দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
রাইট, একশো বিশ টাকা।
তা তাই দেরি করে আপনারা না করে আপনি খুব দ্রুত আসার চেষ্টা করেন। আর যারা প্রোডাক্টের রিভিউ দেখতেছেন, আপনি হয়তো এখন ভাবতেছেন যে আসলে এই দামে কি আসলে প্রোডাক্ট দিবে ভাই, যেভাবে কথাগুলো বলতেছে এবার রাখবে কিনা। আমি বললাম ভাই আপনি নির্দ্বিধায় উপরে একজন আছে আস্তানিয়া সোজা দোকানে চলে আসেন, আসি বিস্তারিত দেখে কথা বলে প্রোডাক্ট নেন, কোনো টেনশন নেবেন না, ভিন্ন কোনো চিন্তা করবেন না।
জি
অনেকে বিভিন্ন সময় ফোন দেন আমাদেরকে, আসলে বলেন যে ভাই আসলে আপনি কথাগুলো বলেন সব ভালো লাগে, কিন্তু আসলে কি প্রোডাক্ট এই দামে দিবেন কিনা। আমার কথা হলো ভাই আমি তো এই দামে না দিয়া কাজ করার লোক না, যদি এই দামে না দিয়া কাজ করি তাহলে আমি কাজ করবো কি করতে, আমার তো এখানে কোনো স্বার্থ নাই। আমার প্রোডাক্ট সেল করার জন্য আমি আপনাদেরকে জাস্ট রিভিউ দিচ্ছি, প্রোডাক্টের আপনার আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি এতটুকু।
রাইট, এই দেখেন
আর এই পাকে যে কন্ট্রাস্টগুলো দেখতেছেন, এগুলো আসলে এতটাই ইউনিক একটা প্রোডাক্ট। আসলে এগুলো আমরা আজকে দুই বছর যাবত সেল করতেছি, এবছর নতুন আপডেটেড ডিজাইনগুলো আসছে। প্রাইস দিচ্ছি আগের সেম প্রাইসে মাত্র একশো চল্লিশ টাকা। এগুলা বরাবর মতো আমাদের কাছে একই প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
একশো চল্লিশ টাকা।
যাদের প্রোডাক্ট প্রয়োজন এখন পর্যন্ত পারেন, কালার ডিজাইন আছে দেখে বুঝতেছেন, তো দ্রুত আসার চেষ্টা করবেন।
জি
তবে আপনি যদি লেট করে আসি বলেন ভাই কালার পাইনি, তাহলে এটা আপনার কপালে নেই, আমার আসলে কিছু করার নাই, ভাগ্য আপনার, আপনারটা আপনি যদি নিজে নির্ধারণ করেন।
সো ভিউয়ার্স, এখন হচ্ছে ঈদের টাইম, এখন ঈদের টাইম, এখন কিন্তু বাংলাদেশের সমস্ত দোকানদার ভাইরা কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করবে। সো আপনাকে দ্রুত আপনাকে আসতে হবে, ঠিক আছে?
জয় ভাই, এখন আমরা আপনাদের কিছু পলো শার্ট দেখাবো। আর পলো শার্টের মধ্যে দেখতে পাচ্ছেন আপনার খুব সুন্দর একটা প্রোডাক্ট স্টিপের মধ্যে।
জি
এটার মধ্যে যেরকম পকেট দেওয়া হবে চিকন স্টিপ, আপনার পকেট ছাড়া হবে, প্রাইস পড়বে একশো বিশ টাকা। আর এগুলো একটা বান্ডিলে বারবেজ মাল থাকে, টু পিস করে পলি করা হয় এল এক্সেল।
একশো বিশ টাকা। আচ্ছা
আর এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা আপনার সেম আপনার চড়া স্টিপ হবে, এটা ফেব্রিক্সটা আপনার হচ্ছে ম্যাশ ফেব্রিক্সের মধ্যে। প্রাইস দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা। একশো তিরিশ টাকা তিরিশ টাকা আপনারা এই পলো শার্টের কালেকশনটা পেয়ে যাবেন। এছাড়া পলো শার্টের মধ্যে আমাদের কাছে বেশ আরও কিছু ডিজাইন রয়েছে, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিও দেখতে থাকেন। আশা করি প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাআল্লাহ প্রাইস ডিটেল বলে দিচ্ছি।
জি,
আর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার গার্মেন্টস চায়না ফেব্রিক্সটা আর কি। আর এটা আপনার কাপড় রঙ গ্যারান্টি আছে, প্রত্যেকটা প্রোডাক্ট কালার কম্বাইন করা, আপনার কপের সাথে রিপগুলো ম্যাচিং করা হবে। প্রাইস দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকা। প্রত্যেকটা ডিজাইন এরকম তিনটা করে কালার হবে, আপনার সাইজ থাকবে দুইটা, প্রাইস পড়বে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
এছাড়া যারা আপনারা সিম্পলের মধ্যে এক কালার পিকে পলোটা খুঁজতেছেন, আপনার এক কালার পিকে পলোটা ঠিক আগের মতো করে আমাদের কাছে চলে আসছে। এটার মধ্যে যে একটা লেভেল আপনার ভারবারির মধ্যে, এই আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা ওয়ান পয়েন্টের মধ্যে। প্রত্যেকটা প্রোডাক্টের আপনার দুইশো প্লাস আপনার জিএসএম হবে, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে, আপনার সব ইনটেক ওয়ান পয়েন্ট পলি করা। এই যে এছাড়া এই আরেকটা ডিজাইন আপনারা ইজির মধ্যে পেয়ে যেতেছেন। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে অ্যাডিডাসের মধ্যে, টোটাল পাঁচটা ডিজাইন পেয়ে যাবেন। অ্যাডিডাস আপনার ইজি, টমি, ওয়ান পয়েন্ট, ভারবারি, ঠিক পাঁচটা প্রোডাক্টে একই প্রাইস মাত্র একশো চল্লিশ টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
একশো চল্লিশ টাকা আপনারা এই পলো শার্টের এই পিকে পলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
একশো চল্লিশ টাকা,
এছাড়া যাদের এগুলোর মধ্যে টিসি কাপড়ের মধ্যে প্রয়োজন, চাইলে টিসি কাপড়ের মধ্যে নিতে পারেন। এটার মধ্যে যে হাতের থ্রি লোগো দেওয়া পড়ার মতো আমাদের কাছে টিসি ফেব্রিক্সটাও পেয়ে যাবেন। এটাও আপনার এম এল এক্সেল তিনটা সাইজ, প্রাইস পড়বে একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকা চল্লিশ টাকা একের প্রাইসে।
একশো চল্লিশ টাকা,
কাপড় ধরন দুইটা থাকবে, ওটা একটা এটা আরেকটা। আর যাদের এই কন্ট্রাস্ট প্রোডাক্টটা প্রয়োজন, আসলে এগুলো নিয়ে নতুন করে কিছু বলার মতো নাই। যারা ইনশাল্লাহ এগুলো বিজনেস করেন অবশ্যই এই প্রোডাক্টগুলো সম্পর্কে আপনাদের ধারণা আছে।
রাইট,
এটা আমরা দীর্ঘদিন করতেছি শুধু আপনাদের চাহিদার কারণে। আর প্রাইস আগে সেম প্রাইস রাখতেছি মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা,
এই যে কন্ট্রাস্টের মধ্যে ঠিক এরকম আরও কিছু ডিজাইন আসতেছে ইজির মধ্যে, একে প্রাইস মাত্র একশো চল্লিশ টাকা পেয়ে যাবেন। যাদের ব্র্যান্ড কলার মধ্যে প্রয়োজন, ব্র্যান্ড কলার মধ্যে চাইলে এই যে জ্যাক অ্যান্ড জনসের লেভেলের মধ্যে আপনার ব্র্যান্ড কলার একটা আপনার আনকমন একটা প্রোডাক্ট রয়েছে। আর এই আনকমন এই প্রোডাক্টটার মধ্যে আপনার এরকম সাত থেকে আটটা কালার হবে। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের হান্ড্রেড কিউসি করা ফ্রেশ প্রোডাক্ট, যদি কোনো কারণে দাগ হয় আপনি চেঞ্জ করে নিতে পারবেন, বিক্রি করতে না পারলেও সেটা এক্সচেঞ্জ করতে পারবেন। আর ঠিক এটার প্রাইস দিচ্ছি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
একশো পঞ্চাশ। এগুলো সব কিন্তু পাইকারি প্রাইস বিয়ার, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য। খুচরা কিন্তু বিক্রি হয় না, খুচরার জন্য কেউ ফোন করবেন না। শুধুমাত্র যারা পাইকারি দোকানদার আছেন বা যারা ব্যবসা করেন এবং যারা নতুন ব্যবসা করতে চান, এখন কিন্তু একটা ব্যবসার ভরপুর একটা মৌসুম, কারণ এখন সামনে ঈদ, ঠিক আছে, ঈদকে বেস করে যারা ব্যবসা করতে চান শুধু তাদের জন্য।
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা আপনার স্ল্যাবের মধ্যে একটা প্রোডাক্ট, এটার প্রাইস দিচ্ছি মাত্র দুইশো তিরিশ টাকা। দুইশো তিরিশ টাকা তিরিশ টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই ঠিক এটার মধ্যে আরেকটা ক্যাট আপ করছি আমরা স্টিভের মধ্যে।
আচ্ছা,
এগুলো আসলে খুব লাক্সারিয়াস ক্যাটাগরির প্রোডাক্ট, আপনি ইনশাল্লাহ আপনার শোরুম পজিশনে নিয়ে ভালো একটা ডিমান্ড নিয়ে সেল করতে পারবেন। দুইশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দুইশো পঞ্চাশ টাকা এগুলোর মধ্যে ঠিক এরকম আট থেকে নয়টা কালার হবে। যাদের আপনার সুইংলেস প্রোডাক্ট প্রয়োজন তারা চাইলে সুইংলেস প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে অনেক ভরপুর কালেকশন আছে। আমি জাস্ট দুই চারটা ডিজাইন দেখে দিচ্ছি, ভিডিও বড় যাতে না হয় শর্ট টাইমে দেখার জন্য।
রাইট, হ্যান্ডট্যাগ সহ থাকবে
এই যে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই যে আমার ডিসপ্লেতে করা, মাত্র আপনার দুইশো আশি টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটার মধ্যে ঠিক সুইংলেসের আরেকটা ডিজাইন আপনার হাফ জিপের মধ্যে আনকমন।
দুইশো আশি টাকায়।
আমাদের কাছে সবসময় আপনারা আনকমন গেটআপ ফুল প্রোডাক্ট পাবেন, যেটা আপনি মার্কেটের অন্য দোকানে হয়তো পাইলেও ক্যাটাগরি এক পাবেন না, যার কারণে আপনি প্রোডাক্ট নিয়ে একটা ডিমান্ড নিয়ে সেল করতে পারবেন।
জি, রাইট,
এই যে সলিডের মধ্যে আপনার সুইংলেসের এই যে এক কালারটা পেয়ে যাচ্ছেন, খুব সফট একটা প্রাইস। এগুলো আসলে আপনি একটা প্রোডাক্ট পকেটে নিয়ে ঘুরতে পারবেন। আবার এগুলো আপনার যে কোনো পার্টি, অনেকে পার্টি ফলো বলে বলে সেল করে, পার্টি শার্টের মধ্যে করে ব্যবহার করতে পারেন ফর্মালি।
জি।
জি,
আপনার প্রাইস দিচ্ছি দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা, দেখছেন?
আর এই যে আরেকটা ডিজাইন আমাদের কাছে আসলে ভিউয়ার্স আপনি কোথাও বিভ্রান্ত হবেন না, আমরা যা বলতেছি এটা হচ্ছে ঠিক প্রোডাক্টের কোয়ালিটি তাই পাবেন। এর কারণ হচ্ছে আমরা কখনো আসলে দুই রকম কথা বলে প্রোডাক্ট সেল করতে চাই না, কারণ আপনার দুই রকম আসলে প্রোডাক্ট সেল করলে আজকে চার বছর আমরা অনলাইন প্ল্যাটফর্মে থাকতে পারতাম না।
রাইট
কারণ আসলে ব্যবসার সবচেয়ে বড় জায়গা হচ্ছে নৈতিকতা, আর ব্যবসা একদিনের জন্য না। আপনি আমি বলবো ফার্স্ট টাইম প্রোডাক্ট কিনবেন না, আপনি আসবেন, আগে আসবেন, একবার হলো আসি আমাদের কাছে প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, যাচাই করবেন, বাজার দেখবেন, দেখে ভালো লাগলে তারপরে নেবেন। এই যে নিটিং ডাইংয়ের ইজি যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই ইজি আর নিচের ইজি এক না, এটা প্রাইস দিচ্ছি মাত্র তিনশো তিরিশ টাকা।
রাইট, তিনশো তিরিশ টাকা।
মিডিয়াম লার্জ তিনটা সাইজ হবে, আর প্রোডাক্টের ক্যাটাগরি লোকগুলো দেখে আপনি বুঝতে পারতেছেন। তো একটু পরে বাচ্চাদের কালেকশনগুলো দেখাবো। আর এই যে পলোশার্টের মেন্সের যে কালেকশনটা দেখতেছেন নিটিং ডাইংয়ের, এগুলো প্রত্যেকটা ডিজাইন ছয় সাতটা করে কালার হবে, খুব প্রিমিয়াম মাল, যেরকম প্রিমিয়াম লোগো করছে ঠিক মালের কোয়ালিটি এরকম প্রিমিয়াম পাবেন।
এর লোগো সহ হ্যান্ডট্যাগ সহ থাকবে
এই আরও একটা ডিজাইন, এই যে আর একটা ডিজাইন, আসলে ডিজাইনে ডিজাইনে ভরপুর। আপনি কোনটা নেবেন আমার কথা যেটা ভালো লাগে, যে কালার ভালো লাগে আপনি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর প্রাইস পড়বে তিনশো ষাট টাকা। তিনশো ষাট টাকা আপনার নিটিং টাইংয়ের এলাকা প্রোডাক্টের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, মাত্র তিনশো ষাট টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
তিনশো ষাট টাকা,
তো যাদের প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আবারও বলতেছি, আপনারা অবশ্যই আসার চেষ্টা করবেন, না আসতে পারলে আমাদের হোয়াটসঅ্যাপ নক করলে প্রোডাক্ট আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব। সর্বশেষ একটা প্রোডাক্ট দেখাচ্ছি। আর এই ফাঁকে একটা কথা বলি জয় ভাই, আসলে যারা খুচরা রিটেলার আপনারা প্রোডাক্ট কিনেন আপনারা দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন না, আমরা শুধুমাত্র আপনার হোলসেল করি। মিনিমাম আপনি তিরিশ পিস প্রোডাক্ট যদি আপনি নিটিং ট্যাং থেকেও অর্ডার করেন আমরা কুরিয়ার করে দিব, কিন্তু কোনোভাবে রিটেল আপনার এক পিস দুই পিস সেল করার ক্যাপাসিটি আমাদের কাছে নাই। এই যে এটা যেটা দেখতেছেন আপনার চাইনিজ, মানে খুব আরামদায়ক আসলে ভাই, মানে এগুলা পরে আপনি অফিসিয়ালি যে কোনো প্রোগ্রাম বা যে কোনো অফিসে যে কোনো পজিশনে পড়তে পারবেন, এটা পরে নামাজ কালাম পড়বেন, খুব আরাম পাবেন।
একদম
মাত্র আপনার পাঁচশো আশি টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন।
পাঁচশো। এটা চাইনা, ওয়াও, অরিজিনাল
জি জি, চায়না প্রেভিস অরিজিনাল চায়নাটা, আপনার ওই লোকাল চায়না না। আসলে এই চায়নাটা কেমন আপনি হাতে ধরলে বুঝবেন, মানে একটা প্রোডাক্ট নিয়ে আপনি যদি একশো বারো যদি ওয়াশ করেন যেটা দেখছেন সেটাই থাকবে, উনিশ বিশ হবে না।
সেটা থাকবে ভিউয়ার্স, হ্যান্ডট্যাগ সহ থাকবে, প্রিমিয়াম একটা লোগো থাকবে। আপনি হ্যান্ডট্যাগে আপনার প্রাইস অনুযায়ী বসে কিন্তু বিক্রি করতে হবে আপনার পজিশন অনুযায়ী। আর যারা নতুন ব্যবসা শুরু করতে চান, এই ঈদকে বেস করে যারা ব্যবসা করবেন, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনার যে কোনো ধরনের পরামর্শ বা কী ধরনের পরামর্শ বা কী ধরনের মাল নিলে জায়গা অনুযায়ী সব ধরনের সহযোগিতা তাদের কাছে পেয়ে যাবেন।
এখন বাচ্চাদের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। বাচ্চাদের আসলে আমাদের কাছে এক্সপোর্ট করে যে প্রোডাক্টটা রয়েছে আপনার, এটা হচ্ছে মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা চল্লিশ টাকা আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে যান ইনশাল্লাহ খুব ভালো দামে সেল করতে পারবেন। এগুলো এক বছর থেকে শুরু করে দুই চার ছ বছর পর্যন্ত সাইজ থাকে আপনার পাঁচটা, প্রাইস পড়বে মাত্র চল্লিশ টাকা। আপনার এগুলো একটা বান্ডিলে দুইশো পিস মাল হবে, বিভিন্ন কালার হবে। আর এটার মধ্যে যাদের আপনার মেগিটা প্রয়োজন, সামারের মেগিটা চাইলে মেগিটাও নিতে পারবেন। ঠিক মেগির মধ্যে এরকম বিভিন্ন কালার হবে, ডিজাইন হবে, প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা। যাদের এটার মধ্যে আপনার বড় গ্রুপের প্রয়োজন, এই যে এটা হচ্ছে আপনার ছয় থেকে বারো বছরের, আর এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচচল্লিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, জি
ঠিক এগুলোর মধ্যে যেরকম বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে, এক একটা এক রকম ডিজাইন, এক একটা একরকম কালার, কালার আর ডিজাইনে আপনার ভরপুর।
পাঁচচল্লিশ টাকা,
এই যে এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে হাফ স্লিভের, ঠিক আপনার এরকম ছয় থেকে শুরু করে আর দশ বারো বছর পর্যন্ত।
প্রচুর পরিমাণ কালার পাবে।
জি,
এগুলোর মধ্যে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর অসংখ্য আপনার কার্টুন বড় প্রিন্টে যেরকম লেখা বিভিন্ন প্রিন্ট হবে। প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আপনারা এই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা,
পাশাপাশি আপনার বড় এক্সট্রা সাইজের প্রোডাক্ট প্রয়োজন আপনার বাইশ চব্বিশ, তারা চাইলে যে বাইশ চব্বিশের মধ্যে এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। একটু যদি একটা ডিজাইন খেয়াল করেন, আসলে এগুলো খুব মানে এক্সক্লুসিভ ডিজাইন। একটা প্রোডাক্ট আপনার রেট অনুযায়ী যে প্রোডাক্টের কোয়ালিটি করছি, এটা আসলে মানে খুব মানে আশ্চর্যের বিষয়। আপনি যখন প্রোডাক্ট নেবেন এটা তখন হাতে ধরলে বুঝতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা,
আর এছাড়া এগুলোর মধ্যে নিটিং ডাইংয়ের যাদের প্রোডাক্ট পাওয়া যান, আপনার শোরুম করে ক্যাটাগরির প্রোডাক্ট চাইতেছেন, এই যে দুই থেকে শুরু করে আট দশ বারো চোদ্দো পর্যন্ত সাইজ পাবেন। এটার প্রাইস দিচ্ছি একশো টাকা, একশো টাকা, একশো টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
একশো টাকা,
এগুলোর মধ্যে এরকম প্রায় আট থেকে দশটা কালার রয়েছে। এছাড়া যাদের আপনার এই যে হাফ স্লিপটা প্রয়োজন নিটিং ডাইংয়ের, এটার মধ্যে ঠিক দুই থেকে শুরু করে আপনার চার ছয় আট দশ বারো পর্যন্ত এটার মধ্যে আপনার অসংখ্য ডিজাইন রয়েছে, কালার রয়েছে। এগুলো যেরকম ডিজাইনের আপনার ভরপুর ডিজাইন পাবেন, মাত্র একশো দশ টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, একশো দশ টাকা।
একশো দশটা হ্যান্ডটেক সহ থাকবে কিন্তু, ঠিক আছে?
প্রত্যেকটা মাল আপনার সাইজ ইস্যু করা হবে দুই চার ছয় আপনার আট দশ বারো, ছয়টা সাইজে ছয় পিস করে কালার সাইজ ইস্যু করা হবে।
আচ্ছা
প্রাইস পড়বে একশো দশ। আর এই যে পলো শার্টের যে প্রোডাক্টটা দেখতেছেন, এটা হচ্ছে পিকে পলো স্টেপ, আপনার এটা দুই থেকে শুরু করে চার ছয় আট পর্যন্ত আমাদের কাছে একটা প্রাইস পাবেন, প্রাইস পড়বে নব্বই টাকা। একটা বান্ডিলে বারোটা মাল থাকে, বারোটা বারো রকম কালার হবে।
আচ্ছা,
আর এটা বড় গ্রুপটা রয়েছে, এটা প্রাইস পড়বে একশো টাকা অনলি, এটা আপনার বারো চোদ্দোটা। আর এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে নিটিং ডাইংয়ের আপনার দুই চার ছয় আট দশ পাঁচটা সাইজ হবে, আপনার প্রাইস পড়বে মাত্র একশো সত্তর টাকা। আসলে এই প্রোডাক্টগুলো বিয়ার্স আপনারা ইনশাল্লাহ আপনাদের যে পজিশনে যে আপনি সেল করতেছেন খুব ভালো দামে সেল করতে পারবেন।
একশো,
অনেক গর্জিয়াস কোয়ালিটির প্রোডাক্ট এটা, ইনশাল্লাহ আপনারা প্রোডাক্ট বিক্রি করলে ডিমান্ডটা বুঝতে পারবেন।
রাইট,
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আপনার একই ক্যাটাগরি প্রোডাক্ট, সাইজটা হচ্ছে চোদ্দো ষোলোটা, আর এটার প্রাইস দিচ্ছি একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা, প্রিমিয়াম কোয়ালিটি।
এছাড়া যারা <clears throat> মানে বাচ্চাদের একবারে লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির আপনার বডি চাচ্ছেন একটা প্রোডাক্ট, তো তাদের জন্য আপনার বেস্ট হবে এই প্রোডাক্টটা।
জি,
এগুলো আসলে একটা বাচ্চারা যখন আপনি পড়াই দেবেন ইনশাল্লাহ বাচ্চার বাবার ফরসের টাকা না থাকে আমি বলবো ইনশাল্লাহ সে চেষ্টা করবে কেনার জন্য, কারণ সবসময় সবাই সবাই সন্তানকে চেষ্টা করে ভালো জিনিস পড়ানোর জন্য, যেটা দিলে দশজনে দেখলে মানে ভালো বলে যে না এটা এটা আমার সন্তান, আমি এই প্রোডাক্টটা পড়াইছি, ওরে এটা ফুটছে।
কেনার জন্য সুপার কোয়ালিটি একদম ভালো বলে, রাইট। জি জি,
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র দুইশো চল্লিশ টাকা। এই দুইশো চল্লিশটা চল্লিশ টাকা এগুলোর মধ্যে আপনার নিটিং ডাইংয়ের মধ্যে আমাদের কাছে আপনার এটার মধ্যে নয়টা সাইজ হয়, নয়টা সাইজের সেম প্রাইস, দুই চার ছয় আট দশ বড় আপনার চোদ্দো ষোলো।
দুইশো চল্লিশ টাকা।
ঠিক এগুলোর মধ্যে যেরকম ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, কালারগুলো সব হচ্ছে বাচ্চাদের কালার, একবারে মানে রানিং স্ট্যান্ডার্ড যে চটকিলা কালারগুলো হয় ওগুলোর মধ্যে এক্সক্লুসিভ আপনার প্রত্যেকটা মাল হ্যান্ডটেক করা, এখানে প্রাইস দেওয়া আছে।
আচ্ছা,
আমি একটা প্রোডাক্ট জাস্ট দেখাই, আসলে এটা হচ্ছে আপনার এখানে আমাদের মতো করে দেওয়া, আপনি চাইলে ডিসকাউন্ট দিয়ে সেল করতে পারবেন।
জি।
মাত্র দুইশো চল্লিশ টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো বিয়ার্স আসলে আর আজকে এই পর্যন্ত অনেক প্রোডাক্ট দেখালাম, এখন আর বাড়তি প্রোডাক্ট না দেখাই, ইনশাল্লাহ নেক্সট টাইম আবার ভালো কিছু প্রোডাক্ট নিয়ে আপনার সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।